আমার ডিভোর্স হয়েছে দুপুরে, সন্ধ্যায় আমি শুনলাম আমার হাজব্যান্ডের প্রেমের বিয়ে হচ্ছে তার এক্সের সাথে, তার বাড়ির একদম পাশেই বাড়ি। কিছুদিন পর জানতে পারলাম আমাকে ডিভোর্স দেওয়ার দুদিন আগে ওদের বিয়ে দিছে ওর বোন। তো শুনেই আমি স্তব্ধ হয়ে রইলাম। উপায় না পেয়ে আমার ফ্যামিলি ডাক্তার আনলো, স্যালাইন দিল। রাত 11টার দিকে হাতে স্যালাইন নিয়ে ফেসবুকে ঢুকলাম। দেখলাম আমার ব্লাউজ, আমার বেনারসি পরে বউ সেজেছে। তার পরদিন থেকে দেশে অরাজকতা, নেট বন্ধ ছিল, তা না হলে আরও কত কি যে দেখতাম ঠিক নাই। আমি জানি না কিভাবে আমি এগুলো ফেস করেছিলাম। 2 দিন 2 রাত আমি এক ফোঁটা ঘুমাতে পারিনি। 3 দিন পর আমার ফুপুরা এসে আমাকে আর আমার বাবুকে নিয়ে গেল তাদের বাসায়। আমি সকালে আমার গ্রাম থেকে গেছি, দুপুরে আমার হাজব্যান্ড ওর বউকে নিয়ে মামা বাড়ি ঘুরতে এসেছে। আমার শাড়ি পরিয়ে আমার বাড়ির সামনে দিয়ে গিয়েছে। ওর মামার বাড়ি আমার বাড়ির পাশেই। ওর মামা থেকেই জোর করে বিয়ে দিয়েছিল। ওরা ছিল 3-4 দিন, কিন্তু আমার ফ্যামিলি কোনোভাবে আমাকে জানতে দেয়নি যে ওরা গ্রামে এসেছে। কতদিন যে খাইনি ঘুমাইনি ঠিক নাই। খালি মনে হতো আমার গোছানো সংসারে এখন অন্য কেউ। প্রত্যেক রাতে আমার প্যানিক হতো, আমার সেই মানুষটার পাশে অন্য কেউ ঘুমায়, তাকে অন্য কেউ তার গায়ের ঘ্রাণ নেয়। কিছুদিন প্রচুর শরীর খারাপ হয়ে গেল। আমাকে দেখলে মনে হয় 50-60 বছর বয়স হয়ে গেছে। চেহারার কি বাজে অবস্থা। দিন দিন চিকন হতে লাগলাম, কালো হয়ে গেছি। কবে যে শেষ ভালোভাবে ঘুমাইছি মনে নেই। প্রত্যেকটা মানুষ আমাকে বুঝাইতে লাগলো ছেলের জন্য বাঁচতে হবে। আমিও ধীরে ধীরে ছেলেকে নিয়ে দিন কাটাতে থাকলাম। প্রতিবেশী, আত্মীয়, বন্ধুবান্ধব, ফ্যামিলি সবাই প্রচুর মানসিক সাপোর্ট দিয়েছে, নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছে। এবার হচ্ছে আসল টুইস্ট। হুট করে একদিন বিকালে পাশের এক ভাবি এসে আমাদের বলল আমার হাজব্যান্ডের বর্তমান বউ নাকি ডিভোর্স দিয়েছে। আমি যেন ওদের মাফ করি। ছেলের মুখের দিকে তাকিয়ে আমি যেন আবার যাই। এখন মামার বাড়ি এসে ঘুরঘুর করতেছে, আমার জন্য কষ্ট পাচ্ছে নাকি। আমি ছোট থেকে এত আদরে মানুষ হয়েছি বলার মতো না। গালে তুলে না খাইয়ে দিলে খেতাম না। সেই আমি সংসার করার জন্য মুখ বুজে চাকরানির মতো জীবনযাপন করেছি। অজস্র গালি শুনেছি, আঘাত সহ্য করেছি। আর কোনোভাবেই আমি ওই সংসারে যাব না। কত শত অপবাদ ওরা আমাকে দিয়েছে। আমার শাশুড়ি ননদ গ্রামে এসে কত অপবাদ দিয়ে গিয়েছে। শাশুড়ি তো শুরু থেকেই সহ্য করতে পারতো না, হয়তো একই গ্রামের মেয়ে, আমাদের বাড়িতে কাজ করে, ওদের একসময় পেট চলতে হয়তো, এজন্য হিংসাটা চলে আসতো। 5 মাস পর 3 দিন আগে আমার এক্স আসছে আমার ছেলেকে দেখার জন্য। আমি দেখা দেইনি। এতদিন যে ছেলেকে ছেড়ে থাকতে পেরেছে সে সারা জীবন পারবে। আমি আলহামদুলিল্লাহ আগের থেকে বেশ ভালো আছি আমার সোনাটাকে নিয়ে।
ও ওর মামা, মামি, নানির চোখের মণি। এখন একটাই স্বপ্ন, আমার সোনাটাকে মানুষের মতো মানুষ করা। ওর জন্য সবাই দোয়া করবেন আপুরা। আমার বাচ্চাটা যেন ওর বাবা দাদার বৈশিষ্ট্য না পায়, ও যেন মানুষ হয়। ওকে আমি মানুষ বানাতে চাই আগে। মনুষ্যত্ব না থাকলে তো আর মানুষ হওয়া যায় না। 10 বছর বয়সে আব্বুকে হারিয়েছি। সবাই বলে আব্বুর খুব সাধনার মেয়ে আমি, ভীষণ শখের। সেই আমার একই হলো। তবুও সবশেষে আলহামদুলিল্লাহ।